PGDPM NGO development যে ডিপ্লোমা কোর্স, সেটাতে আমি এনরোল করি। এখানকার যারা ট্রেইনার তারা খুবই কর্ডিয়াল। যারা বিশেষ করে ম্যানেজমেন্ট লেভেলে কাজ করতেছেন তারা যদি এই কোর্সটা করেন তাহলে আরও তাদের কেরিয়ারের জন্য সহজ হবে। আমি Jagodish Chandra Ray, আমি কাজ করতেছি Food for the Hungry International. আমার পজিশন টিম লিডার। আমি দীর্ঘ দিন এই পজিশনে কাজ করে দেখলাম যে আমার কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য আরও কিছু উন্নয়ন দরকার। আমি শেষে বিভিন্ন মাধ্যম থেকে ABP সম্পর্কে জানলাম এবং এখানকার যে PGDPM NGO development যে ডিপ্লোমা কোর্স, সেটাতে আমি এনরোল করি এবং এর মাধ্যমে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফের জন্য যেসব জ্ঞান দরকার প্রজেক্ট ইনিশিয়েশন থেকে প্রজেক্ট ক্লোজার পর্যন্ত এখানে করতে পারি এবং খুবই স্মুথলি করি। এখানকার যারা ট্রেইনার তারা খুবই কর্ডিয়াল। তাদের যেভাবে প্রজেক্ট যেভাবে তারা আমাদেরকে টিচিং দিয়েছেন এটা খুবই ট্রুথফুল ছিল এবং বর্তমানে আমি আমার ভবিষ্যৎ কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য আমি অন্যকে সাজেস্ট করব, যারা বিশেষ করে ম্যানেজমেন্ট লেভেলে কাজ করতেছেন তারা যদি এই কোর্সটা করেন তাহলে আরও তাদের কেরিয়ারের জন্য সহজ হবে। আর আশা করি ভবিষ্যতে এই ABP এই কোর্সের মাধ্যম দিয়ে দেশের বিভিন্ন জনের কেরিয়ার ডেভেলপমেন্টে সহযোগিতা করবে। ধন্যবাদ।